নমস্কার বন্ধুরা, আমার এই রান্নার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজ দুপুরের খাবারের আয়োজনে কী কী রান্না হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তুলায় পাঞ্জি চালের ভাত রান্না করলাম, এদিকে টমেটো ধনেপাতা দিয়ে মুসুর ডাল করলাম, আর ঝাল ঝাল করে এদিকে পোস্ত দিয়ে পাবদা মাছ করলাম, আর সঙ্গে আছে খাসির মাংস। এই খাসির মাংসটাও খুব ঝাল ঝাল করে করলাম। আর এই খাসির মাংসটা উনুনে রান্না করেছি। এই খাসির মাংসের সাথে তুলায় পাঞ্জি চালের ভাত খেতে খুব ভালো লাগে। আর সঙ্গে আছে খাসা খাসা দই। দই আমাদের সবারই প্রিয়। আর এই দইয়ের পাশাপাশি মিষ্টিটাও পাতে রেখেছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর একটা সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। নমস্কার।